আমি আর আমার এক দাদা, কি যেন নাম,
জয় রায়।
জয় রায় দাদা, দু চাকার রিক্সায় উঠলাম। ওই যে এই দাদা চালাচ্ছে, হ্যাঁ এই দাদা চালাচ্ছে একজন, আর পিছনে দু চাক্কা। হ্যাঁ, তো দাদার দু পাও দু চাক্কা আর আমাদের দু চাক্কা, মোট চার চাক্কায় উঠলাম আমরা। আসলে এটা খুব কষ্টের, কিন্তু আনন্দ লাগতেছে আমাদের কাছে, কিন্তু এটা মূলত আসলে কষ্টের, মূলত আসলে কষ্টের অনেক।
অনেক
মানে ওনার মাথার ঘাম পায়ে ছুইটা পড়তেছে, এত কষ্ট দেখেন। হ্যাঁ, আমরা যে বাংলাদেশি, আমাদের উঠার ভাব দেখে বুঝছে সবাই আমরা বাংলাদেশি, বলতেছে বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি
আসলে কি আমরা বাংলাদেশি কিনা সেটা বুঝে নাই,
সেটা বুঝে নেই।
বলতেছে আমরা বাংলাদেশি।
Blogging blogging blogging.
আল্লাহ, আনন্দ লাগলো। গুড বাই, ভালো থাকবেন।